মানুষজন তো রাস্তা এখন কি কম না বেশি?
কম।
কেমন করে দান আসে, কিরকম আসে?
না না, অন্য পাওয়া যায় না। বঙ্গবন্ধু সরকার কি করতে দেন না, মানুষ জোরে জায়গা, বুঝেন না।
আচ্ছা, আপনি এমনিতে নর্মালি মাসে কত টাকা দান পান এরকম মানুষের দান করে?
মা অনেক দাম পাই না। এই রমজান মাসে তো ধরা খেয়ে গেছি, অনেক ঘর ভাড়ার টাকা আটকে রয়েছে 10,000। বুঝেন না?
আপনার পরিবারে কয়জন আছে?
পরিবারকে অনেক, আমি একাই। পরিবার মারা গেছে জানুয়ারি 4 তারিখে।
যা মারা গেছে?
হ্যাঁ,
কেমনে মারা গেল কেমনে?
বাচ্চা পেটে নিয়ে, একটা বাচ্চা আছে পেটে।
আপনি কি অ্যাক্সিডেন্ট করছিলেন এরকম অবস্থা?
হ্যাঁ, 5-7টা
কি অ্যাক্সিডেন্ট করছিলেন? বাস
ট্রাকে বাসে বসা ছিলাম সামনে, দেশে তাহলে করি। আগামী বছর রমজান মাসে দেয় না। বঙ্গবন্ধু সরকার কি করছে, রাস্তা বইতে দেয় না। ওখানে বইছি এনে কয়েক বহু মানুষ ধরে লয়ে যায়, এলে বইল বুঝেন না।
মানুষজন দান করে কম এখন।
হুম।